তিন বন্ধু গোপাল, মোহন আর সঞ্জীব একটি বিষয় নিয়ে কথা বলছিল। তাহলে বোর্ডের পরীক্ষাটা শেষ হলো আর স্টাডি ট্যুরের সময়টা এসেই গেল।
যা বলছিস ভাই, কতদিন ধরে যা অপেক্ষা করছিলাম। স্কুল স্কুল একই স্কুল, আর ভালো লাগছে না।
এই ট্যুরে গিয়ে মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যাবে।
তা এবার ট্রিপটা কোথায়, কিছু জানা আছে?
শুনেছি এবার আমাদের স্কুল ট্যুরের জন্যে জামনগর গ্রামে নিয়ে যাবে। শুনেছি গ্রামটা নাকি খুবই সুন্দর, আর প্রকৃতির সুন্দরতা কিভাবে বাঁচায় রাখা যায় তা দেখাতেই স্কুল আমাদের ওইখানে নিয়ে যাচ্ছে।
এই গোপাল, তুই একা একা ওইখানে দাঁড়িয়ে কি ভাবছিস?
না, আসলে ভাবছিলাম এই জামনগর সেই জামনগর তো না যার কথা আমার ঠাকুমা বলতে থাকে।
তোর ঠাকুমা কি আবার বলে এই জামনগরের ব্যাপারে?
কি রে বল, কি এমন বলে তোর ঠাকুমা? ঠাকুমা বলে ওইখানে নাকি দুশো বছর পুরনো একটি রাজবাড়ি আছে। আরে এ তো একটি ভালো কথা, ট্রিপের সঙ্গে রাজবাড়িটাও দেখা হয়ে যাবে। আরে শুনবি তো, ব্যাপারটা অন্যরকম।
কি আর আবার?
ঠাকুমা বলে ওই বাড়িটা অভিশপ্ত, আর গত একশো বছর থেকে যে কেউ ওই বাড়িতে যায় ফিরে আসে না।
ফিরে আসে না মানে? কোথায় যায়?
সে কেউ জানে না। শোনা যায় রাজবাড়ির মধ্যে কিছু মূল্যবান জিনিস আছে, তার সন্ধানে অনেক লোক ওই বাড়িতে গেছে, কিন্তু কেউ ফিরে আসেনি। এমন কি আছে ওই বাড়ির মধ্যে? তা তো ওইখানে যাওয়ার পরে দেখা যাবে। না না ভাই, কোথাও যাওয়া টাওয়া লাগবে না। দিন দুয়ের পর তিন বন্ধু গোপাল, মোহন আর সঞ্জীব স্কুলের বাকি ছাত্রদের সঙ্গে চলল জামনগর গ্রামে। শহর ছেড়ে তারা পৌঁছে গেল প্রকৃতির মাঝে। এ যেন এক অনন্য দুনিয়া, সবার মনে এক দারুণ আনন্দ। ওইখানে গিয়ে ওরা একটি গেস্ট হাউসে উঠে পড়ল। যেদিন ওরা উপস্থিত হলো, ঠিক হয় পরের দিন সকাল থেকে সবাইকে গ্রামে নিয়ে যাওয়া হবে। জায়গাটা খুবই সুন্দর না? এইখানে একটি আলাদা আনন্দের অনুভূতি হচ্ছে।
ঠিক বলেছিস, কি সুন্দর জায়গা এটা। ট্রিপটায় খুব মজা আসবে।
এই ওই রাজবাড়িটা কোথায় রে? আসার সময় দেখতে তো পেলাম না, একবার ওইখানে ঘুরে আসার লাগে না?
না না, ভুলেও ওইদিকে যাবে না। দীর্ঘদিন থেকে ওই রাজবাড়িটা বন্ধ পড়ে আছে, আর যে কেউ ওই বাড়িতে যায় সে ফিরে আসে না। ভুলেও এই কাজ করবে না।
বৃদ্ধ লোকটা বলে উঠল। বৃদ্ধ লোকটার কথা শুনে গোপাল, মোহন, সঞ্জীব এক উপরের দিকে একবার করে তাকায়। আমি ওই রাজবাড়ির ব্যাপারে অনেকটা শুনেছি আমার ঠাকুরমার কাছ দিয়ে। আজ এইখানে আসার সময় আমি ওই বাড়ির কথা জিজ্ঞেস করতেই এখানের লোকরা কেমন যেন ভয় পেয়ে যায়। তা আপনি তো অনেক দিন এইখানে আছেন, তা আপনি কিছু জানলে বলেন না?
এই গোপালটা যবে থেকে এইখানে আসছে ওই রাজবাড়ির পিছনে পড়ে আছে। সবাই যখন না করছে তো দরকার কি ওইখানে যাওয়ার? আমরা এই জামনগরে ঘুরবো, এইখানের প্রাকৃতিক সুন্দরতার মজা নেব, আর তারপর ভালোভাবে বাড়িতে ফিরে যাব। আর বাকি সব থেকে আমাদের কি দরকার?
দরকার আছে, আমার জানতে হবে ঠাকুরমা ওই বাড়ির কথা এত কেন বলে। এই সময় ওই বৃদ্ধ লোকটি বলে ওঠে,
এই ঘটনা আমি আমার দাদুর কাছ থেকে শুনেছি। আমার দাদু ওই রাজবাড়িতে চাকরি করতেন। আজ থেকে দুশো বছর আগে সূর্য সেন রাজা ওই বাড়িটা তৈরি করেছিলেন। উনি একটি ক্রূর রাজা ছিলেন আর গ্রামবাসীদের সঙ্গে অনেক অন্যায় আর অত্যাচার করতেন। একবার উনি চড়াই করলেন পাশের রাজ্যতে আর ওইখানের রাজাকে হারিয়ে দিলেন আর ওইখানের সব সম্পত্তি নিয়ে চলে আসে। আর ওর মধ্যে ছিল একটি অভিশপ্ত হিরে দিয়ে গড়ানো একটি সোনার মূর্তি। মূর্তিটা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু ওর মধ্যে বাস করত একটি প্রেত। সূর্য সেন এই কথাটি জানতেন না, আর উনি ওই মূর্তিটাকে স্থাপিত করেন ওই রাজবাড়ির মধ্যে। আর তারপর থেকে রাজার ধ্বংস শুরু হয়ে যায়। এক এক করে সূর্য সেনের পরিবারের লোক মরতে শুরু করে। যখন সূর্য সেন ওই মূর্তির ব্যাপারে জানতে পারেন, উনি ওইটাকে নষ্ট করার অনেক চেষ্টা করেন, কিন্তু পারেন না। একদিন আমার দাদু আর রাজা সূর্য সেন ওই মূর্তির প্রেতকে রাজবাড়ির এক লোককে মেরে ওর রক্ত খেতে দেখে। তারপর উনি বহু চেষ্টা করে ওই মূর্তিটাকে নষ্ট করতে, কিন্তু কিছু করতে পারেন না। কিছুদিন পর রাজা সূর্য সেন নিজের পরিবারের সঙ্গে ওই বাড়ি ছেড়ে চলে যায়, আর তখন দিয়েই বাড়িটা এমন পড়ে আছে। কিন্তু আজও ওইখানে ওই মূর্তিটা আছে। ওই মূর্তিটা দেখতে যেমন সুন্দর, নিশ্চয়ই ওর দাম ও অনেক বেশি। তাই ওর লোভে যারা ওই বাড়িতে যায় তারা ফিরে আসে না।
এই বলে বৃদ্ধ লোকটি কথা বলা থামায়।
তা তুমি কখনো ওই মূর্তিটাকে দেখেছো?
আমি যখন ছোট্ট ছিলাম তখন একবার দাদুর সঙ্গে রাজবাড়িতে গিয়েছিলাম। কি বলবো, মূর্তিটা যে কত সুন্দর আর অদ্ভুত, একবার দেখলে আর মুখ ফেরানো যায় না।
বৃদ্ধ লোকটি এরপর ওইখান থেকে চলে যায়। আমি আজ রাতেই ওই মূর্তিটাকে দেখতে রাজবাড়ি যাব।
কি বলছিস তুই? পাগল টাগল হয়ে গেছিস কি? শুনলি না ওই মূর্তির কত ভয়ানক ইতিহাস? ওইখানে যাওয়া ঠিক হবে না।
চুপ কর তো তোরা। ওই মূর্তি নিশ্চয়ই খুব দামি, ওটা যদি হাতে পাওয়া যায় তাহলে অনেক টাকা। আর কাল থেকে তো জামনগরের প্রাকৃতিক সুন্দরতা দেখতে হবে। আর যদি ওই মূর্তিটাকে একবার না দেখতে পারি তাহলে মনটা সারাদিন রাজবাড়িতেই থাকবে। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা তোকে একা যেতে দেব না, আমরাও তোর সঙ্গে যাব।
ঠিক আছে, তাই হোক তাহলে।
কিন্তু ওই রাজবাড়ির রাস্তা তো জানা নেই। আরে তোরা চিন্তা করিস না, আমার সব জানা হয়ে গেছে। তারপর তিন বন্ধু রাতের অন্ধকারে বেরিয়ে পড়ে সেই রাজবাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণ পরে ওরা রাজবাড়িতে পৌঁছে যায়। এই জায়গাটি দেখেই মনে হচ্ছে এখানে লোকের পাড়া পড়ে না, কি দুর্দশা হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক বলছিস, আমার তো জায়গাটি সুবিধার লাগছে না।
ঠিক আছে, তোরা এখানে দাঁড়া, আমি বরং বাড়ির ভিতরে গিয়ে দেখে আসি। না না, আমরাও তোর সঙ্গে যাব। আরে না, সবার একসঙ্গে যেতে হবে না, যদি কোনো বিপদ থাকে তাহলে আমি বলবো, তোরা কাছে থাকিস। ঠিক আছে, কিন্তু সাবধানে। এরপর গোপাল ওই রাজবাড়ির মধ্যে ঢুকে পড়ে। এই সেই মূর্তি, কি অদ্ভুত, কি অপূর্ব! হিরেগুলো তো প্রচুর দামি হবে। আর এখানে কেউ নেই, ঝটপট দুটো হিরে বের করে ওদেরকে দেখিয়ে আসি। তারপর না হলে পুরোটি মূর্তিকে তিনজন মিলে এইখান থেকে তুলে নিয়ে যাব। এই দেখ মোহন সঞ্জীব, আমি দুটো হিরে তুলে নিয়ে আসছি। এই, এটা তো খুব সুন্দর রে, আর অনেক দামি হবে।
কিন্তু তুই নিয়ে আসতে পারলি? কেউ তোকে বাধা দিল না?
ধুত পাগল, ওইখানে কেউ নেই, আর মূর্তিটায় এমন অনেক হিরে আছে, আর মূর্তিটাও সোনার। কিন্তু আমি একা কিভাবে আনবো, তাই তোদের নিতে আসলাম। চল জলদি চল, তিনজন মিলে মূর্তিটাকে তুলে নিয়ে আসি। এরপর গোপাল সঞ্জীব আর মোহনকে নিয়ে রাজবাড়ির মধ্যে ঢুকে পড়ল।
কোথায় হিরে? তুই বললি অনেক হিরে আছে এইখানে, তো গোপাল কোথায় গেল? এখানে তো এখন ছিল। সঞ্জীব, ওই দেখ, গোপালের শরীর ছিন্ন বিচ্ছিন্ন পড়ে আছে। তাহলে আমাদেরকে যে এইখানে ডেকে আনলো সে?
এরপর অনেক খুঁজেও সঞ্জীব, গোপাল আর মোহনকে আর কোনো দিন খুঁজে পাওয়া যায়। ওই বাড়িটা একবার আবার শান্ত হয়ে যায়।